আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা 2026 সালে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য একটা বড় প্রবলেম হচ্ছে এই যে কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জের যে বিষয়টা। সবাই বলতেছে নার্সিং এর কোয়েশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা কি করতে পারি এই কোয়েশ্চেন প্যাটার্ন যেহেতু আমাদের জানা তো প্রয়োজন, আমরা তো পরীক্ষা দিব। আচ্ছা, এখন আমরা কি করতে পারি? সোজা একটা সলিউশন দিব। ও যাই হোক, সব কথা বলার আগে আমরা একটা মিনিট সময় নিচ্ছি, একটু খেয়াল করো। যারা 2026 সালে এক্সাম দিবা তোমাদের জন্য একটা কম্বাইন কোর্স নিয়ে আসার ট্রাই করছি আমরা, এবং এর থেকে ফ্যাসিলিটিস অন্য কোনো জায়গায় দেওয়া সম্ভব কিনা আমি জানি না। যেমন দেখো, তোমাদেরকে ফ্রি কি কি দিছি, কম্প্যাক্ট বুক দিছি একটা, একটা মডেল টেস্ট থাকবে, একটা কোয়েশ্চেন ব্যাংক থাকবে। কোর্স ফি কত দেখতে পাচ্ছ ডিপ্লোমা বিএসসির জন্য। এই কোর্স ফির মধ্যে একটা আর বাজার থেকে এক্সট্রা করে কোনো কিছু কেনার প্রয়োজন নাই। মডেল টেস্ট, কোয়েশ্চেন ব্যাংক এগুলো লাগে, কম্প্যাক্ট একটা বুক লাগে, 600 পেজের একটা বই থাকবে। মানে আর এক্সট্রা তোমার নার্সিং এর জন্য কোনো খরচই করতে হবে না। কি কি সুবিধা পাচ্ছ সবকিছু এখানে দেওয়া আছে, একটু দেখে নিও। এত কিছু ফ্যাসিলিটিস বর্ণনা করা সম্ভব না। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, কলের নাম্বার দেওয়া আছে। তুমি ফার্স্ট টাইমার হও আর সেকেন্ড টাইমার হও, যখনই এই ভিডিওটা দেখবা তখনই বুঝবা যে আমাদের কোর্স চলতেছে, ভর্তি হয়ে যাবা। নিচে আরো কত কিছু লেখা আছে, এই যে কত কিছু। আমি 20 জন স্টুডেন্টকে রাখবো, 20 জন স্টুডেন্ট শুধুমাত্র থাকবে তোমাদের সারাদিন কোয়েশ্চেনের আনসার করার জন্য, মানে যারা অলরেডি সরকারিতে চান্স পেয়েছে ভালো ভালো প্রতিষ্ঠানে। আবার সাপ্তাহিক রিপোর্ট, মানে নানান ধরনের সুযোগ সুবিধা। তো যাই হোক, এখন আমরা আমাদের মেইন কথা চলে আসি। যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করিও, স্ক্রিনে দেখানো হয়েছে অলরেডি। তো কোয়েশ্চেন প্যাটার্ন আগে আমরা যেটা করতাম যে কোয়েশ্চেন অ্যানালাইসিস করতাম, এই অ্যানালাইসিসের উপরে ভিত্তি করে কি পড়তে হবে না পড়তে হবে এটা আমরা বোঝার চেষ্টা করতাম। যতই টিচার বলুক না কেন, নিজে তো একটা দেখার ব্যাপার আছে, অন্ধবিশ্বাস তো আর করবো না, প্রিপারেশনটা একটু দেখবো। তো এখন যেহেতু কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, তোমরা মনে করতেছো তাহলে তো কোয়েশ্চেন প্যাটার্ন যেহেতু চেঞ্জ, তাহলে আগের কোয়েশ্চেনগুলো আর দেখে লাভ নেই। আমি তোমাদেরকে বলবো যে আজ থেকে 4-5 বছর আগে নার্সিং এর যে ভর্তি পরীক্ষাগুলো হয়েছে, আমার কথা বিশ্বাস করতে হবে না, তুমি কোয়েশ্চেনটা নাও এবং যে পরীক্ষাটা হয়ে গেলে কোয়েশ্চেনটা নিয়ে বসো, দেখবা যে অনেক মিল পাবা। যেমন ইংলিশের কোয়েশ্চেন সোজা হওয়া, সায়েন্স থেকে ডিপ করে কোয়েশ্চেন করা ইত্যাদি অনেক কিছু তুমি দেখতে পারবা। তোমরা এখন মনে করবা যে আগে তো ভাইয়া সোজা ছিল মনে হয় নার্সিং এর কোয়েশ্চেন, একদমই না। কোয়েশ্চেনগুলো একটু নিয়ে বসো, আমার কথা বুঝতে হবে না, তুমি আগে নিজে নিজে দেখো। আমার পার্সপেক্টিভ থেকে মনে হয় যে 4-5 বছরের আগের যে প্রশ্নগুলো সেগুলোর সাথে অনেকটা মিলে যায়, মানে কোয়েশ্চেন প্যাটার্নের সাথে। তাই কোয়েশ্চেন প্যাটার্ন যদি বুঝতেই হয় তাহলে 4-5 বছরের আগের কোয়েশ্চেনগুলো দেখো, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি অনেক মিল পেয়ে যাবা। আর যেমন হচ্ছে মানে সায়েন্স থেকে ডিপ কোয়েশ্চেন করার ব্যাপারটা তো 4-5 বছর আগে ছিল, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আবার বাংলা প্রথম থেকে কোয়েশ্চেন আসা, এই সব কিছুই আগেকার নিয়মে ফলো করতেছে। আরেকটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, দেখো নার্সিং এর হচ্ছে আগে কি ছিল, জেলা কোটা ছিল, সব জেলা থেকে তারা ট্রাই করতো নার্সদেরকে, অনেক অনেক কথাবার্তা, মানে অনেক স্টেপ রাখছিল যাতে করে নার্সের সংখ্যাটা বাড়ে। এখন তারা সব জেলা কোটা আউট, পরবর্তীতে আবার মানে সব দিক থেকে টাইট করে আনতেছে। তো তোমার এখন একটু ভালো করে পড়া লাগবে। নার্সিং সেক্টরটা ধীরে ধীরে উন্নতি হোক, এটাই আমরা চাই, এটাই হচ্ছে হোক। তো এখন তোমাদেরকে লাস্ট আরেকটা ব্যাপার বুঝাই বলি যে দেখো, ডিপ্লোমার কথা বলতেছি আগে। ডিপ্লোমা থেকে একটা ছোট কোয়েশ্চেন হয়েছিল, মনে আছে? সায়েন্স থেকে একটু ডিপ কোয়েশ্চেন করছিল, একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন দিয়ে দিয়েছিল। আমি তোমাদেরকে বলবো যে এই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের জন্য তুমি এখন কি করবা, সব ক্যালকুলেশন করতে যাবা? অবভিয়াসলি না, একদমই না। এর কারণ হলো যে ওই তোমাকে তো 100-র মধ্যে 100 পাইতে হবে না, তুমি দুই একটা বাদ দিবা, এটা খুবই স্বাভাবিক। এই জন্য বলবো যে সবকিছু পড়তে যায় না, তারা এমনভাবেই দেয় যে তুমি যেন 100-র মধ্যে 100 না পাও। ওই একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের জন্য ডিপ্লোমার এখন একদম ম্যাথ করতে যাবা দরকার নেই, প্রয়োজন নাই। সিনোনিম অ্যান্টোনিমের কথা বলি, তোমরা যারা সিনোনিম অ্যান্টোনিম, তোমাদেরকে বারবার বলছিলাম যে আমি কিন্তু সিনোনিম অ্যান্টোনিম পড়াই না। যারা কত কষ্ট করে সিনোনিম অ্যান্টোনিম পড়লো, কেউ কেউ কমন পায় নাই, 90% 80% পোলাপানি কমন পায় নাই। অথচ আমি সিনোনিম অ্যান্টোনিম স্টুডেন্টদের কখনোই পড়াই না। সে আমি একটা ছন্দ পড়াইছিলাম, সেটা মনে হয় ইনফিনিটিভ বা কিছু একটা, এগুলা কিছু ভার্ব মনে রাখার জন্য। তো সেখানে একটা ছন্দ পড়াইছিলাম, ওই ছন্দের মধ্যে থেকে চলে আসছিল, মানে ছন্দটা কেউ যদি মুখস্থ করে তাহলে সেই সিনোনিম অ্যান্টোনিমের উত্তর করতে পারতো। তো এই জন্যই বলবো যে একটু স্মার্টলি পড়াশোনা করো। কোনো একটা টপিক যেটা পড়ে অনেক বেশি সময় চলে যাবে, ওইটা বাদ দিয়ে অন্য টপিক যেটা পড়লে আমি আরো বেশি মার্ক পাবো সেটা পড়া উত্তম। 100-র মধ্যে 100 পাওয়ার চিন্তা ভাবনা কখনোই করা যাবে না। তো যাই হোক, প্যাটার্নের ব্যাপারে বলতে চাচ্ছিলাম, 4-5 বছর আগের যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো ফলো করো, এবং বাংলা প্রথম কিট থেকে কিন্তু আবার প্রশ্ন আসবে। আমরা অলরেডি বাংলা প্রথম পড়ানো একদম স্টপ করে দিয়েছিলাম যে এখান থেকে কোশ্চেন হয় না, বাট চলে আসতেছে কিন্তু। তো আগের কোশ্চেন প্যাটার্ন ফলো করো, সে অনুযায়ী পড়ালেখা করো। সেকেন্ড টাইম যারা প্রিপারেশন নিচ্ছ আগের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী নাও, দেখবা যে অনেক হেল্প পাবা। এবং আমি 2024 সালে একটা পোস্ট করছিলাম, বারবারই কথা বলি, দেখো হঠাৎ একদিন নার্সিং এর কোশ্চেন কঠিন, আমি পোস্ট করছিলাম একদিন কঠিন হয়ে যাবে, দেখবা যে বাংলা প্রথম থেকে কোশ্চেন আসতেছে, সায়েন্স থেকে ডিপ কোশ্চেন ইত্যাদি কথাবার্তা বলে একটা পোস্ট করছিলাম 2024 সালে। আলহামদুলিল্লাহ, দেখো আল্লাহর রহমত আজকে কিন্তু সেই কথা সত্য। তাই এই ছোট মানুষের কথা খুব হালকাভাবে নেওয়ার দরকার নেই, একটু নিজে একটু মানে বিচার বিবেচনা করে দেখো, তাহলেই বুঝতে পারবো আশা করি।